নমস্কার, আজ আমি আপনাদের কাছে বৃহস্পতি গ্রহের রাশি পরিবর্তন নিয়ে আলোচনা করব। আগামী ১লা মে ২০২৪ সালে বৃহস্পতি গ্রহ বৃষ রাশিতে গোচরে অবস্থান করবে। ওখানে তিনি থাকবেন আগামী ১৪ই মে ২০২৫ সাল অবধি, টানা একটি বছর। এই বৃষ রাশিতে বৃহস্পতি গ্রহের অবস্থানের জন্য বৃষ রাশির মানুষদের কেমন কাটতে চলেছে আগামী দিনগুলো, আজকে এই নিয়ে আলোচনা করব। বৃহস্পতি সবথেকে বৃহৎ একটি গ্রহ। এই বৃহস্পতি গ্রহ এক রাশিতে প্রায় এক বছর ধরে অবস্থান করে থাকে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়ে থাকে যে রাহু কেতু ১.৫ বছর এবং শনি ২.৫ বছর, বৃহস্পতি ১ বছর অন্তত একই রাশিকে অতিক্রম করে থাকে। কারণ এই সকল গ্রহগুলো এতদিন ধরে এক রাশিতে অবস্থানের জন্য এই সকল গ্রহের ট্রানজিট অর্থাৎ গোচরের গুরুত্ব সর্বাধিক দেওয়া হয়ে থাকে। কারণ এই সকল গ্রহগুলো রাশি পরিবর্তন করা মানে একটা জন্মছককে নাড়িয়ে দিয়ে যায়। তাই আজকে আমি আলোচনা করব বৃষ রাশির মানুষদের কেমন কাটবে এই বৃহস্পতি গ্রহের রাশি পরিবর্তনের জন্য। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। বৃহস্পতি গ্রহটি বৃষ রাশিতে অবস্থান করবে আগামী ১লা মে ২০২৪ সাল থেকে। এখানে তিনি তিনটে নক্ষত্রকে অতিক্রম করবেন। প্রথম হচ্ছে কৃত্তিকা নক্ষত্র, রবির নক্ষত্র, তারপরে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী, তারপরে মৃগশিরা হচ্ছে মঙ্গলদেবের নক্ষত্র। বৃষ রাশির দ্বাদশভাবে বৃহস্পতি গ্রহের অবস্থান ছিল দীর্ঘ এক বছর ধরে, মানে গত এক বছর ধরে। এখন রাশিতে বা লগ্নের অবস্থান করছে। বৃষ রাশি সাপেক্ষে বৃহস্পতি গ্রহটি হচ্ছে অষ্টমপতি, আবার একদিকে আবার একাদশপতিও বটে। একদিকে প্রাপ্তির অধিপতি, আর একদিকে কোনো গুপ্ত জিনিসের অধিপতি। অষ্টম ভাব থেকে আমাদের বিচার করা হয়ে থাকে আমাদের মৃত্যু, অষ্টম ভাব থেকে বিচার করা হয়ে থাকে আমাদের যে লাইফ পার্টনারের মুখের বাক্য, অষ্টম ঘর থেকে বিচার করে থাকে আমাদের গুপ্তধন, অষ্টম ঘর থেকে বিচার করা যে কোনো জায়গায় রিসার্চ, গোয়েন্দা, গুপ্ত শত্রু, তাই অষ্টম ভাবকে নেগেটিভ বলা হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে পজিটিভ। প্রত্যেক সম্পত্তি প্রাপ্তি, গুপ্তধন উদ্ধার, লটারি, জুয়া, ফটকা থেকে ইনকাম অষ্টম ভাব থেকেই বিচার করা হয়ে থাকে। আমাদের আয়ু বিচার করা হয়ে থাকে ওই অষ্টম ভাব থেকে। আবার একাদশ ভাব থেকে আমাদের আয়, লাভ, সাফল্য, যে কোনো জায়গায় প্রতিষ্ঠা, আমাদের বড় দিদি বা ভাই বা বোন যে বড় আমাদের থেকে, তার বিচার করা হয়ে থাকে একাদশ ভাব থেকে। আমাদের যে কোনো জিনিসের প্রাপ্তি হবে কি না, কতখানি রোজগার করব, কোনো কিছু কাজে চেষ্টা করছি তার সফলতা কতখানি পাবো, সেই একাদশ ভাবের থেকে বিচার করা হয়ে থাকে। সেই একাদশপতি বৃহস্পতি রাশিতেই বা লগ্নে অবস্থান করছে, যেটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। প্রাপ্তি হবেই হবে। এই বছর 2024 সালে মে মাসের 1 তারিখের পর থেকে বৃষরাশির মানুষদের প্রাপ্তির সুযোগ আসছে। আপনি যে কর্ম করুন না কেন সে কর্মের সুফলগুলো অতি অবশ্যই পাবেন। কেউ হয়তো বহুদিন চেষ্টা করছেন যে চাকরির চেষ্টা করছেন, চাকরির প্রাপ্তি হতে পারে। আবার কেউ হয়তো কোনো টাকা কাউকে ধার দিয়ে রেখেছেন, টাকা উদ্ধার করতে পারছেন না, সেই টাকাগুলো উদ্ধার হওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে দিচ্ছে। রাশিতে বা লগ্নে বৃহস্পতি গ্রহ অবস্থান করার জন্য আপনাদের মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। সেই সঙ্গে আপনারা কোনো কিছু জ্ঞান পিপাসু হয়ে উঠবেন, অর্থাৎ বই পড়া বা কোনো কিছু জিনিস সম্পর্কে জ্ঞান সংগ্রহ করা, এমনকি অষ্টমপতি লগ্নে আসার জন্য আপনাদের গুপ্ত জিনিসের প্রতি একটা ঝোঁক, জানার ঝোঁকটা বাড়বে, গুপ্ত জিনিসের হদিস পেতে পারেন। আবার অষ্টমপতি লগ্নে আসার জন্য মাঝে মধ্যে কিন্তু শারীরিক পীড়া দেখা দিতে পারে, যেমন পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, লিভার ওরিয়েন্টেড কোনো প্রবলেম, কিংবা অল্পতেই মোটা হয়ে যাওয়া, ঠিক আছে, এই সমস্যাগুলোও কিন্তু দিতে পারে। আবার লগ্নে বৃহস্পতি গ্রহ অবস্থান করে দৃষ্টি প্রদান করছে আপনাদের পঞ্চম ভাবে। পঞ্চম ভাব থেকে আমাদের প্রতিষ্ঠা বিচার করা হয়ে থাকে, আমাদের সন্তান বিচার করা হয়ে থাকে, আমাদের বুদ্ধিমত্তার বিচার করা হয়ে থাকে, আমাদের পড়াশোনা বিচার করা হয়ে থাকে, আমাদের প্রেম জীবন বিচার করা হয়ে থাকে। তাই এই সকল দিক থেকে অবশ্যই সাফল্য দিতে চলেছে এই বৃহস্পতি গ্রহ লগ্নে বা রাশিতে অবস্থানের জন্য। আবার এই বৃহস্পতি গ্রহটি তার সপ্তম দৃষ্টি প্রদান করছে আপনাদের সপ্তম ভাবে, যেখান থেকে বিচার করা হয়ে থাকে আপনাদের লাইফ পার্টনার, বিবাহিত জীবন, বিবাহ, এই সকল জিনিস বিচার করা হয়ে থাকে। এছাড়াও আমাদের ব্যবসা, আমাদের যে বিপরীত মানুষ যারা রয়েছে, আদার্স পিপিল, ঠিক আছে, আমাদের যে মাসফেম, এই সকল জিনিস সপ্তম ভাব থেকে বিচার করা হয়ে থাকে। পাবলিক ডিলিংসও সপ্তম ভাব থেকেও বিচার করা হয়ে থাকে। তাই সপ্তমভাবে বৃহস্পতি গ্রহের দৃষ্টি অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। যে সকল পাত্র পাত্রা রয়েছেন, বৃষ লগ্ন যদি আপনার হয়ে থাকে, বহুদিন ধরে বিবাহের চেষ্টা করছেন, তাদের জন্য বলবো দুর্দান্ত সুযোগ এসেছে এই 2024 সাল।
মে মাসের 1 তারিখ থেকে আগামী 2025 সালে 14ই মের আগের সময়ের মধ্যে অবশ্যই আপনাদের বিবাহের যোগাযোগ আসবে, এমনকি বিবাহ হবে। যারা প্রেমের চলতি প্রেমের মধ্যে রয়েছে, প্রেমের ক্ষেত্রে প্রেমের সাফল্য লাভ বা প্রেমের প্রতিষ্ঠা পাওয়া বা প্রেম থেকে বিবাহ হওয়ার দারুণ সুযোগ রয়েছে। সম্বন্ধ প্রেমজ উভয় ক্ষেত্রেই বিবাহের জন্য সময়টা অত্যন্ত ভালো ফলাফল দেবে এই বৃহস্পতি গ্রহ, জোর দিয়ে বলতে পারি। এছাড়া যারা ব্যবসা করেন, বিশেষ করে দশকর্মা ভাণ্ডারে ব্যবসা করেন, যারা বাড়ির নিচে একতলা ছাদের নিচে ব্যবসা করেন, যারা মুদিখানার ব্যবসা করেন, যারা কোনো সেলসম্যানের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কথা বেচে খান, যারা টিউশনি পড়ান, যারা কোনো গ্রহরত্নের ব্যবসা করেন, সোনার ব্যবসা করেন, মিষ্টির দোকানের ব্যবসা করেন, কাপড় দোকানের ব্যবসা করেন, প্রচণ্ড ভালো এই সকল ব্যবসায় সাফল্য দেবে এই বৃহস্পতি গ্রহটি। আপনি এছাড়াও অন্য কোনো ব্যবসা যদি করেন, সেই ব্যবসার ক্ষেত্রে অবশ্যই পাবলিকের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি দিতে পারে এই বৃহস্পতি গ্রহের কারণে। অষ্টমপতি লগ্নে আসার জন্য কিছুটা শারীরিক যে সমস্যা দেবে, তেমনই আপনি পৈতৃক সম্পত্তির প্রাপ্তিতে অবশ্যই সাহায্য করবে। গুপ্ত শত্রুকে অবশ্যই ধ্বংস করে দেবে এই বৃহস্পতি গ্রহটি। বৃহস্পতি গ্রহটি লগ্নে অবস্থান বা রাশিতে অবস্থান করে আপনার নবমভাবে দৃষ্টি প্রদান করছে, যেখান থেকে আমাদের পিতা বিচার করা হয়ে থাকে, আমাদের ভাগ্য বিচার করা হয়ে থাকে, আমাদের গুরু প্রাপ্তিকে বিচার করা হয়ে থাকে, বিদেশ যাত্রাকে বিচার করা হয়ে থাকে, জলপথে ভ্রমণকে বিচার করা হয়ে থাকে এই নবম ভাব থেকে। এরপর আমাদের ভাগ্যের অবশ্যই উন্নতি হবে, কারণ নবমভাবে দৃষ্টি প্রদান করছে। বৃহস্পতি গ্রহের দৃষ্টি অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। যে রাশিতে বৃহস্পতি গ্রহের দৃষ্টি পড়ে সেই ঘরের ভালো ফল বা সুফলগুলো অবশ্যই আপনারা পাবেন। নবমভাবে দৃষ্টি প্রদান করছে, অর্থাৎ ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে, কোনো কিছু প্রাপ্তি হতে পারে। কেউ হয়তো বিবাহের চেষ্টা করছেন, বিবাহ হয়ে যেতে পারে, চাকরি চেষ্টা করছেন, চাকরি হতে পারে, ব্যবসায় মন্দা যাচ্ছে, ব্যবসায় উন্নতি হতে পারে, ঠিক আছে। এরকম ধরনের ভাগ্যের উন্নতি মানুষের জীবনে আসে, যেটা আপনার প্রাপ্তি ছিল, যেহেতু প্রাপ্তি হতে বসে লগ্নে অবস্থান করে নবমভাবে দৃষ্টি প্রদান করছে, যেটা আপনার প্রাপ্তি ছিল, যেটা আপনার জন্মছকে প্রাপ্তি রয়েছে, সেটা এই সময় বৃহস্পতি গ্রহ পেতে আপনাকে সাহায্য করবে। বাবার কোনো শারীরিক সমস্যা থাকলে শারীরিক সমস্যা মিটমাট হয়ে যাবে, এমনকি বাবার সঙ্গে আপনার সুসম্পর্ক বৃদ্ধি পাবে। আপনি যদি এই সময় ঈশ্বর সাধনা করেন, ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখেন, তাহলে বৃহস্পতি গ্রহটি আরও বেশি সুফল এই সময় দেবেই দেবে। এছাড়া আপনাদের কি হতে পারে যে আপনাদের যে সকল ছেলেমেয়েরা রয়েছে, পড়াশোনা করেন, স্কুল এডুকেশন রয়েছেন, কারণ পঞ্চমভাবে নবমভাবে দৃষ্টি প্রদানের জন্য স্কুল এডুকেশনের সময়টা খুব ভালো। এমনকি হায়ার কোনো ডিগ্রি কোর্স যারা করছেন, যারা গোয়েন্দা বিভাগে রয়েছেন, যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, প্রচণ্ড ভালো এইসব কাজে সাকসেস পাওয়ার একটা দারুণ সুযোগ দেখতে পাচ্ছি। বাইরে গিয়ে পড়াশোনা করা, হায়ার কোনো ডিগ্রি কোর্স করার জন্য সময়টা খুবই ভালো, আমি জোর দিয়ে বলতে পারি। এই বৃহস্পতি গ্রহের ট্রানজিট বৃষ রাশির দুঃখের দিন শেষ হতে চলেছে, এটা আমি খুব জোর দিয়ে বলতে পারি। তবে একটা কথা আমি প্রতিবারই বলি, আজও একই কথা বলছি, আপনার জন্মছকে বৃহস্পতির অবস্থান দেখতে হবে। বৃহস্পতি অবস্থান আপনার বৃষ লগ্ন সাপেক্ষে কেন্দ্রকোণে বসে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, কোনো অশুভ গ্রহ অর্থাৎ রাহু কেতু মতো কোনো গ্রহের দৃষ্টিপ্রাপ্ত কিংবা একই সঙ্গে অবস্থান করছে কিনা। শুধু তাই নয়, নবাংশ চাঁদ, দশমাংশ চাঁদ এগুলোও দেখতে হয়। বর্তমান সময়ে কোন গ্রহের দশা অন্তঃসার উপর দিয়ে আপনি পাস করছেন তাও দেখতে হয়। তারপরে পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় আপনার বর্তমান সময় বৃহস্পতি গ্রহটি কতখানি সুফল দেবে বা কতখানি ভালো ভালো ফলাফলগুলো দেবে বা দিতে চলেছে, তা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায়। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক গোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনার যদি আমার কাছে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।